নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি পর্ব দেখার জন্য। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আঙুর থেকে কিসমিস তৈরি করা যায় এবং কি করে তা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায় তার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজারে প্রচুর পরিমাণে আঙুর পাওয়া যাচ্ছে, আর এই আঙুর দিয়ে একদম অল্প খরচে আর অল্প সময়ে কিসমিস বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারো। আশা করছি ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিও শুরুর আগে ছোট্ট একটি অনুরোধ, যারা চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবার চলো বন্ধুরা, চলে যাচ্ছি কিসমিস তৈরির ছোট্ট রেসিপিতে। কিসমিস বানানোর জন্য আমি বাজার থেকে প্রায় এক কেজি মতো আঙুর নিয়ে নিয়েছি। আর কিসমিস বানানোর জন্য এরকম লম্বা সাইজের আঙুরটা নিতে হবে। আঙুরের রঙটা যেন এরকম হালকা হলুদ রঙের হয়, তাহলে আঙুরগুলো ভীষণ মিষ্টি হবে। আর বাজারে যে সবুজ রঙের আঙুরটা দেখতে পাওয়া যায় ওটা একটু টক হয়। এখন আঙুরগুলোকে আমি বোঁখা থেকে ছাড়িয়ে নেব আর খারাপ আঙুরগুলোকে বাদ দিয়ে দিব। কিশমিশ তৈরির জন্য একেবারে ফ্রেশ আঙুরগুলো নিয়ে নিতে হবে। সবগুলো আঙুরকে এবার থোকা থেকে ছাড়িয়ে নিয়েছি আর খারাপ আঙুরগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এখন আঙুরগুলোকে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিব। আঙুরের গায়ে অনেক ধুলোবালি লেগে থাকতে পারে, এজন্য বেশ কয়েকবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর এগুলোকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন একটা হাঁড়িতে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি আর এরকম একটা ছিদ্রযুক্ত জাম নিয়ে নিয়েছি। এখন আঙুরগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে সবগুলো আঙুরকে একেবারে ভাপাবো না, অর্ধেক অর্ধেক দিয়ে ভাপিয়ে নেব। আঙুরগুলো দেওয়া হয়ে গেলে ওপর থেকে একটা ঢাকনা দিয়ে চার মিনিট গ্যাসের মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নেব। খুব বেশি হাই ফ্লেমে ভাপানো যাবে না, তাহলে কিন্তু আঙুরগুলো একেবারে গলে যাবে। আর ঠিক চার মিনিট পরে ঢাকনাটি খুলে দিচ্ছি। দেখো আঙুরগুলোর কালারটা এখন ফ্যাকাশে হয়ে গেছে আর একটা দুটো আঙুরের গাও ফেটে গেছে। এর থেকে বেশি আর ভাপানো যাবে না, তাহলে কিন্তু আঙুরগুলো গলে যাবে। এবার এগুলোকে তুলে ঠান্ডা করে নেব আর বাকি যে আঙুরগুলো আছে এগুলোকেও ভাপিয়ে নেব।
এখন একটা কুলোর ওপর একটা পরিষ্কার কাপড় মেলে দিচ্ছি আর তার ওপর আঙুরগুলো একটা একটা করে এভাবে রোদে দিয়ে দিব। আর আঙুরগুলোকে এরকম ফাঁকা ফাঁকা করে রোদে দিতে হবে, একটার সঙ্গে আর একটা লেগে থাকলে হবে না। এবার আঙুরগুলোকে বাড়ির যেখানে কড়া রোদ লাগে সেখানে রেখে দিতে হবে। আমি দুদিন আঙুরগুলোকে রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো একেবারে কিশমিশ হয়ে গেছে, আর দোকানের থেকে কেনা কিশমিশের মতোই হয়েছে একদম। দেখো বন্ধুরা, কতটা ঝরঝরে হয়েছে কিশমিশগুলো। এই কিশমিশ ভিজিয়ে প্রতিদিন সকালে তোমরা বাচ্চাদের দিতে পারো। এই কিশমিশে কিন্তু ভরপুর এনার্জি থাকে। আমি কিশমিশগুলো তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো এর ভেতরটাও কত সুন্দর হয়েছে। এখন এগুলোকে আমি একটি কাঁচের জারে ভরে রেখে দিচ্ছি। এই কিশমিশগুলো মাঝে মাঝে রোদে দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো বন্ধুরা, তোমরাও এইভাবে কম খরচে বাড়িতেই কিশমিশ বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারো। আর আমার আজকের কিশমিশ তৈরির রেসিপিটা তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।